নমস্কার, welcome to bhuribhoj. আজ বানিয়েছি চিকেনরোল। দোকানের মতো বাড়িতেই যদি চিকেনরোল বানিয়ে ফেলা যায় তাহলে দোকানে যাওয়ার প্রয়োজনটাই বাকি। খুব সহজে আর খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় এটি, আর টেস্টও হবে দুর্দান্ত। তাই যখন চিকেনরোল খেতে ইচ্ছে করবে একবার এটি বানিয়ে দেখুন। তাহলে শুরু করা যাক রান্না। প্রথমেই আমি সবজিগুলো কেটে নেব। যে যে সবজিগুলো লাগবে একে একে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা লম্বা করে ক্যাপসিকামগুলো কেটে নিলাম। পেঁয়াজগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। কয়েকটি কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আর টমেটোগুলো ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আর কেটে নেব শসা। এবার বোনলেস একটা চিকেনের পিস নিয়ে সেটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার অন্য একটা জায়গায় ময়দার ডো বানিয়ে নেব। এর জন্য কিছুটা ময়দা নিয়ে তাতে দেব বেশ কিছুটা সাদা তেল। তারপর একটু নুন দিয়ে খুব ভালো করে সাধারণ টেম্পারেচারের জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমে তেলটা এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবার পর জল দিয়ে ভালো করে মেখে নেব। তারপর ডো বানিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নেব কিছুটা সর্ষের তেল। এবার এর মধ্যে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। এভাবে চিকেনগুলো ভালো করে ভেজে নিতে নিতে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর এক চামচ ভিনিগার। চিকেনটা মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, কেটে রাখা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটোটাও দিয়ে দেব। এবার এই সবজিগুলো চিকেনের সঙ্গে ভালো করে ভেজে নেব।
হালকা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ সয়া সস। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো এবং হাফ চামচ গোলমরিচ। এবার মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো কষিয়ে নেব। চিকেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। এবার যে ডোটা বানিয়ে রেখেছিলাম তা থেকে ছোট ছোট রুটির লেচির মতো করে লেচি কেটে নেব। যদিও আমি এখানে রুটির থেকে একটু বড় করেই কেটেছি। এবার সাদা তেল দিয়ে বড় করে পরোটার মতো বেলে নেব। বেশ বড় একটা গোল পরোটা বানিয়ে নিয়েছি। এবার একটা গরম তাওয়াতে এটা হালকা করে রুটির মতো সেঁকে নেব। যখন এটা অর্ধেকটা হয়ে যাবে তুলে নেব। পুরো রুটির মতো কিন্তু বানিয়ে নিলে চলবে না। এবার একটা ফ্ল্যাট প্যান কিংবা তাওয়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা হালকা করে গরম হওয়ার সঙ্গে সঙ্গে একটা ডিম ফেটিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে স্প্রেড করে দেব। ডিমের মধ্যে খুব সামান্য পরিমাণে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার আগে থেকে বানিয়ে রাখা রুটি এর উপরে দিয়ে দেব। এবার রুটি আর ডিম দুটোকেই ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভালো করে দু পিঠ ভেজে নেওয়ার পর এটা তুলে নেব। বানিয়ে রাখা বাকি রুটিগুলো ঠিক এইভাবে ডিম দিয়ে ভেজে নেব। তেলের উপর ফ্যাটানো ডিমটা দিয়ে তার উপরে একটা রুটি দিয়ে দেব। তারপর দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব।
এবার এইভাবে ডিম দিয়ে ভেজে রাখা পরোটা একটা প্লেটে নিয়ে উপর থেকে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, কয়েকটি কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা শসা কুচি। ঠিক এইভাবে মাঝখানে স্যালাডগুলো সাজিয়ে দেবার পর এর উপর থেকে দিয়ে দেব কিছুটা করে টমেটো কেচাপ আর চিলি সস। সসগুলো দেওয়ার পর উপর থেকে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা চিকেনগুলো। আশা করছি দোকানের থেকে এর টেস্ট আরও ভালো হবে। এবার উপর থেকে খুব সামান্য পরিমাণে বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দেব। এবারে একটা কাগজ নিয়ে এর নিচের দিকে এইভাবে লাগিয়ে রোল করে পাকিয়ে নেব। এইভাবে কাগজটা পাকিয়ে নিচের দিকটা মুড়ে নেব। তৈরি হয়ে গেল একদম বাড়িতে বানানো দোকানের মতো চিকেন রোল। ঠিক একইভাবে বাকি চিকেন রোলগুলো বানিয়ে সার্ভ করে দেব। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, আবার কোনো দিন দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন।